আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে ইতিমধ্যে একটা জব অফার আসছে, সেটা হচ্ছে ডিপ্লোমা সিভিল এবং বিএসসি ইঞ্জিনিয়ার।
এখন গেছে নাকি দেখতে হইব।
তো এটা হচ্ছে পজিশন হচ্ছে সাইট ইঞ্জিনিয়ার। প্রায় ওনারা প্রায় পনেরো জনের মতো নিবে আর কি। স্যালারি র্যাঙ্ক হচ্ছে আঠারো থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে।
হ্যাঁ।
এখানে দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা, যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন, যারা কনস্ট্রাকশন সেক্টরে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে আমাদের কাছে সিভি দিতে পারেন। ইনশাল্লাহ আমরা আজকের মধ্যে সিভিগুলা সংগ্রহ করে কোম্পানিকে দিয়ে দিব। এখানে ওনারা অনেক লোক নিবে, প্রায় পনেরো জনের মতো ইঞ্জিনিয়ার নিবে আর কি, সাইট ইঞ্জিনিয়ার। এটা বড় একটা প্রজেক্ট কনস্ট্রাকশনের, লং টাইম করতে পারবেন আর কি, এটা কোম্পানির মাধ্যমে। আর এটা হচ্ছে আপনার ঢাকাতে, জব লোকেশন ঢাকাতে। তো আপনারা কেউ যদি কনস্ট্রাকশন সেক্টরে যদি অভিজ্ঞতা থাকে দুই থেকে পাঁচ বছর, তাহলে আপনারা কমেন্টে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের সিভিগুলো নিয়ে ইন্টারভিউ ব্যবস্থা করে দিতে পারবো। বাকিটা আপনাদের। এখানে দেখেন, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে চাকরি দিতে পারবো না। এখানে যেহেতু একটা অফার আসছে, আমরা ইসিবির রেফারেন্সে সিভিগুলা কোম্পানিগুলোকে দিব। যদি কোম্পানি মনে করেন যে না, উনাদের ডিমান্ড অনুযায়ী আপনাদের ম্যাচ হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা ইন্টারভিউ কল পাবেন। আর ইনশাল্লাহ আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন, ডিপ্লোমা এবং বিএসসি, আপনারা অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করেন, আমরা খুব দ্রুত সিভিগুলো নিয়ে ইন্টারভিউ ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা করবো আমরা ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেহেতু ভালো একটা সুযোগ, আমি চাই এই সুযোগটা আপনারা কাজে লাগান। ঠিক আছে, ভালো একটা কোম্পানি আর কি, আদার ফেসিলিটি, সুযোগ সুবিধা সব কিছুই আপনারা কোম্পানির নিয়ম অনুযায়ী পাবেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে সিভিল ইঞ্জিনিয়াররা কমেন্টে তথ্য দিতে সুযোগ পায়, তাদেরকে যেন আমরা ইন্টারভিউ ব্যবস্থা করে দিতে পারি। ধন্যবাদ।